নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। আবারও আমি PIHU-র RANNABATI-তে চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো মুচমুচে কুচো খাস্তা নিমকি, মুখরোচক একটি নিমকি রেসিপি তোমাদের আজকে দেখাচ্ছি। অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেয়েও আর আমাকে জানিও কমেন্ট করে। তো চলো আমি যেভাবে বানাচ্ছি দেখো কিভাবে বানাচ্ছি আমি, সেরমভাবে তোমরাও বানিও। প্রথমে আমি ময়দা নিয়েছি পরিমাণ মতো, তারপরে এখানে আমি পরিমাণ মতো কালো জিরে নিয়েছি, গুঁড়ো গোলমরিচ নিয়েছি, নুন নিয়েছি, চিনি নিয়েছি। এবার আমি সব দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে আমি ভালো করে একটু মিক্স করে নেব। দেখো সবটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সব আমি পরিমাণ মতো দিয়েছি বন্ধুরা, তোমরা যেরকম বানাবে সেরকমই দেবে। ভালো করে মিক্স করে নিলাম। এবার আমি এর মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি। দেখো ভালো করে দিয়ে দিলাম বেকিং পাউডার, বেকিং সোডাটা দিয়ে আমি আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে রিফাইন্ড তেলটা দিয়ে দিচ্ছি। যেমন পরিমাণ করবেন তেমনই তেলটা বুঝে দেবেন। তেলটা একটু বেশি দিলে ময়নটা ভালো হয়, ময়নটা ভালো হলে মুচমুচে হবে নিমকিগুলো তত ভালো। দেখো আমি ভালোভাবে মেখে নিচ্ছি। ময়নটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। দেখো আমি হাতে ডেলা করে ভালো করে চেপে দেখিয়ে দিচ্ছি, এরম করে বুঝতে পারবে ময়নটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখো ভালো করে মেখে নিচ্ছি এটাকে, ডোটাকে। দেখো আমার মাখা হয়ে গেছে, একটু ঠেসে নিচ্ছি এবার ভালো করে। দেখো ভালো করে একটু ঠেসে নিলাম ভালো করে আমরা। দেখো ভালো করে মেখে নিচ্ছি ঠেসে ঠেসে। দেখো হয়ে গেছে আমার এখানে মাখা। ময়দার ডোটা বেশি শক্তও করবেন না বন্ধুরা, বেশি নরমও করবেন না, মিডিয়াম একটা ডো তৈরি করবেন। এবার আমি দেখুন এখানে আমি বড় বড় করে লেচিগুলো কেটে নিচ্ছি। দেখুন এরম লেচি করবেন, রুটি বা পরোটা যেরকম লেচি হয় ওরকমই আমি বড় বড় করে লেচিগুলো সব কেটে নিচ্ছি। এবার আমি বেলুন চাকিতে বেলে নিচ্ছি। দেখুন বড় বড় করে রুটির মতো সব বেলে নিচ্ছি। আমরা একটা একটা করে সব বেলে নেবো বন্ধুরা। এখানে ভালো করে বড় বড় করে আমরা বেলে নিচ্ছি। দেখুন কিরম বেলছি আমি, ভালো করে বড় বড় করে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে আমার এখানে। এবার এটাকে আমি থালার ওপরে নিয়ে এবার কাটছি। দেখুন লম্বা লম্বায় দিয়ে আমি নিমকির শেপ দেবো। আগে কেটে নিই লম্বা করে, তারপরে নিমকির শেপ দেবো। দেখতে থাকুন বন্ধুরা কিরম কাটছি, না হলে বুঝতে পারবেন না। দেখুন লম্বা লম্বা করে আগে আমি কেটে নিচ্ছি প্রথমে ভালো করে।
দেখুন ভালো করে। এবার একটা একটা করে নিয়ে এবার আমি নিমকির শেপ দিচ্ছি। দেখুন কিভাবে কাটছি। দেখুন নিমকিগুলো আমি ছোট্ট ছোট্ট করে নিমকিগুলো আমি এইভাবেই কেটে নিচ্ছি বন্ধুরা। দেখুন ভালো করে, বানানো কিছুই নয়, খুবই সোজা পদ্ধতি। এবার আমি এখানে তেলটা গরম করতে বসিয়ে দেব। দেখুন তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। আগে তেলটা ভালো করে গরম করে নেবেন বন্ধুরা। আমি ওখানে তেলটা ভালো করে আগে গরম করে নিয়েছি, তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে করে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন লাল লাল করে আস্তে আস্তে সময় নিয়ে আমি ভাজছি। দেখুন ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমার ভাজা হচ্ছে বন্ধুরা নিমকিগুলো। দেখুন সময় নিয়ে আমি হাতে ভেজে নিচ্ছি ভালোভাবে। নিমকিগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন সব ভাজা হয়ে গেছে। আওয়াজ শুনে বুঝতেই পারছেন বন্ধুরা কত সুন্দর মচমচে হয়েছে নিমকিগুলো, কতটা খাস্তা হয়েছে। নিমকিগুলো ওপরে হালকা করে আমি বিট নুন ছড়িয়ে দিয়েছি বন্ধুরা, আপনারাও দেবেন, দারুণ লাগবে খেতে। এটা আপনারা সন্ধেবেলা কিংবা বিকালবেলা চা বা কফির সাথেও ট্রাই করতে পারেন, বা কেউ শুধু মুখেও খেতে পারেন। তো আমার এখানে রেডি হয়ে গেছে খাস্তা মুচমুচে কুচো নিমকি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।